পনেরোশো ছাব্বিশ সালে প্রতিষ্ঠিত হয়ে আঠারোশো সাতান্ন সালে অন্তমিত সুদীর্ঘকালের মুঘল সাম্রাজ্যের ইতিহাসে সবচেয়ে ক্ষমতাবান নারী কে ছিলেন? বিশ্বের বিস্ময়কর মুঘল স্থাপনা তাজমহল যার স্মৃতিতে নির্মিত, সেই মমতাজ মহলের কথা বিবেচনায় রেখেও এক কথায় বলা যায় সম্রাজ্ঞী নূরজাহানের নাম। প্রিয় দর্শক, এই ভিডিওতে জানাবো মুঘল সাম্রাজ্যের ইতিহাসে সবচেয়ে ক্ষমতাবান নারী নূরজাহান সম্পর্কে। দর্শক, সম্রাজ্ঞী নূরজাহান সম্পর্কে জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, লাইক, শেয়ার, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে যুক্ত থাকুন। নূরজাহান ছিলেন মুঘল ইতিহাসের সবচেয়ে ক্ষমতাশালী এবং প্রভাবশালী নারী, যিনি সম্রাট জাহাঙ্গীরের প্রধান মহিষী হিসেবে পর্দার আড়াল থেকে প্রায় এক দশক মুঘল সাম্রাজ্য শাসন করেছিলেন। তিনি ছিলেন একাধারে অসামান্য সুন্দরী, বুদ্ধিমতী, দক্ষ শিকারী, কূটনীতিক এবং সুশাসক। জাহাঙ্গীর শাসনকার্যের চেয়ে বিলাসবহুল জীবনে বেশি মনোযোগী হওয়ায় নূরজাহান প্রশাসনিক ও রাজনৈতিক ক্ষমতার কেন্দ্রবিন্দুতে পরিণত হন, যিনি তার সময়কালে শুধু দক্ষিণ এশিয়ার মুঘল সালতানাতেরই নন, সমগ্র বিশ্বের মধ্যে সবচেয়ে ক্ষমতাবান নারী বলে বিবেচিত। এক ভাগ্য বিড়ম্বিত জীবন পেরিয়ে ক্ষমতার শীর্ষতম স্থানে অধিষ্ঠানের এমন কুশলী কৃতিত্ব নূরজাহান ছাড়া খুব কম নারী বিশ্ব ইতিহাসে দেখাতে পেরেছেন। তার জন্ম হয়েছিল পনেরোশো সাতাত্তর সালে কান্দাহারের কাছে, বর্তমান আফগানিস্তানে। তার পরিবার ছিল ইরানের এক অভিজাত বংশের উত্তরাধিকার, কিন্তু পারস্যের সাফাভিদ রাজবংশের অসহিষ্ণুতার কারণে তাদের সেখান থেকে পালিয়ে মুঘল সাম্রাজ্যে এসে আশ্রয় নিতে হয়। পিতামাতার জন্মস্থানের ঐতিহ্য আর মুঘল রীতিনীতি, এই দুটির আবহে বেড়ে ওঠেন তিনি। তার প্রথম বিয়ে হয় এক মুঘল রাজকর্মচারীর সঙ্গে। তার স্বামী ছিলেন এক সেনা কর্মকর্তা। স্বামীর সঙ্গে তিনি পূর্ব ভারতের বাংলায় চলে আসেন। সেখানেই তার একমাত্র ছেলের ও কন্যার জন্ম হয়। তবে এক বিদ্রোহে জড়িত থাকার অভিযোগে নূরজাহানের স্বামীর চাকরি যায় এবং তিনি নিহত হন। বিধবা নূরজাহানকে পাঠানো হয় রাজধানী আগ্রার মুঘল হারেমে। সেখানে তিনি অন্য মুঘল নারীদের আস্থা এবং বিশ্বাসের পাত্র হয়ে ওঠেন। ষোলোশো এগারো সালে সম্রাট জাহাঙ্গীর তাকে বিয়ে করেন। তিনি ছিলেন জাহাঙ্গীরের বিশতম পত্নী। জাহাঙ্গীর যুবরাজ সেলিম নামেও পরিচিত এবং তিনি আনারকলির সঙ্গে বিয়োগান্ত প্রেমে জড়িত ছিলেন। নূরজাহান সম্রাট জাহাঙ্গীরের দেওয়া নাম, মূল নাম মেহেরুন্নেসা পাল্টে তার নামকরণ করা হয় নূরজাহান বা জগতের আলো। ইংল্যান্ডের রানী প্রথম এলিজাবেথের জন্মের কয়েক দশক পরে তার জন্ম, কিন্তু রানী এলিজাবেথের চেয়ে অনেক বেশি বৈচিত্র্যপূর্ণ এক সাম্রাজ্য শাসন করেছেন তিনি। ষোড়শ শতকের শুরু হতে পরবর্তী প্রায় তিনশো বছর ধরে ভারতবর্ষ শাসন করেছেন মুঘলরা। তারা ছিল ভারতের সবচেয়ে বড় এবং শক্তিশালী রাজবংশ। মুঘল সম্রাট এবং মুঘল রাজপরিবারের নারীরা ছিলেন শিল্প, সঙ্গীত এবং স্থাপত্যকলার বিরাট সমজদার। তারা বিশাল সব নগরী, বড় বড় প্রাসাদ, দুর্গ, মসজিদ এবং সৌধ তৈরিতে পৃষ্ঠপোষকতা দিয়েছেন, যাদের অগ্রগণ্য নূরজাহান। তিনি সমগ্র মুঘল রাজবংশের একমাত্র নারী শাসক, যার স্মৃতি ও অবদান ভারত, পাকিস্তান, বাংলাদেশে ছড়িয়ে রয়েছে। লাহোরের জাহাঙ্গীরের সমাধিসৌধের নির্মাতা তিনি। একমাত্র এই স্থাপনাকেই তুলনা করা হয় অনন্য তাজমহলের সঙ্গে এবং এটি ইউনেস্কো ঘোষিত বিশ্ব ঐতিহ্য স্থাপনা রূপে স্বীকৃত। আগ্রার মুঘল হেরেমে তিনি বাংলা মহল তৈরি করেছিলেন। পৃষ্ঠপোষকতা দিয়েছেন বাংলার জগৎবিখ্যাত মসলিনকে। আবেরোয়া ও বেগম খাস নামে মসলিনের দুইটি আন্তর্জাতিক ব্র্যান্ডের উদ্যোক্তা তিনি। ফলে উত্তর ভারতের আগ্রা এবং উত্তর পাকিস্তানের লাহোর মুঘল আমলের দুটি বড় নগরীতে নূরজাহানের কীর্তি ও কাহিনী সম্পর্কে শোনা যায় অনেক কিংবদন্তি। আর তিনি একমাত্র মুঘল রমণী ও সম্রাজ্ঞী যার শৈশব, কৈশোর ও যৌবনের কিয়দাংশ কেটেছে বাংলায়। বাংলার সঙ্গে নূরজাহান ছাড়া অন্য কোনো মুঘল রমণীর বিশেষ সংযোগ ছিল না। সাহসী নূরজাহান স্বীকার করেছেন ও স্বামীর পক্ষে অস্ত্র ধারণ করে যুদ্ধের ময়দানে অবতীর্ণ হয়েছেন। একটি মানুষ খেকো বাঘকে মেরে রক্ষা করেছেন একটি গ্রামের মানুষকে। তিনি একমাত্র মুঘল সম্রাজ্ঞী যিনি দেওয়ানি খাসে উপস্থিত হয়ে জনগণের অভাব অভিযোগ শুনে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেছেন। কেবলমাত্র তারই ছিল রাজকীয় আদেশ সম্বলিত ফরমান জারির ক্ষমতা। যোদ্ধা মুঘলদের পুরুষ শাসিত ব্যবস্থায় নূরজাহান ছিলেন এক অসাধারণ ক্ষমতাবান নারী। কোনো রাজকীয় পরিবার থেকে তিনি আসেননি, কিন্তু তারপরেও সম্রাটের হারেমে তার উত্থান ঘটে এক দূরদর্শী রাজনীতিক হিসেবে। তিনি সম্রাট জাহাঙ্গীরের সবচেয়ে প্রিয়তম স্ত্রীতে পরিণত হন। নূরজাহানই একমাত্র মুঘল সম্রাজ্ঞী যিনি নিজের নামে মুদ্রা প্রচলন করেন। সম্রাট জাহাঙ্গীরের নামের পাশে নূরজাহানের নাম বড়ই সুন্দরভাবে তখনকার মুদ্রায় স্থান পেত। নূরজাহানের কূটনৈতিক বুদ্ধিমত্তা কত গভীর ছিল এ থেকে সহজেই অনুধাবনযোগ্য। বিশাল মুঘল সাম্রাজ্য তিনি এবং সম্রাট জাহাঙ্গীর মিলে একসঙ্গে শাসন করতেন। ক্ষণিক ভোগপ্রবণ ও রিপুতাড়িত সম্রাট জাহাঙ্গীরকে নিয়ন্ত্রণ করতেন তিনি। নূরজাহানের প্রেম, সাহসিকতা ও ক্ষমতার অনেক কাহিনী ছড়িয়ে রয়েছে। মুঘল প্রাসাদের অন্দরমহলে তার রাজনৈতিক ক্ষমতা, প্রতিপত্তি এবং আকাঙ্ক্ষার সম্পর্কে রয়েছে বহু উপাখ্যান। তদুপরি তিনি ছিলেন একজন কবি, একজন দক্ষ শিকারী এবং খুবই সৃজনশীল এক স্থপতি। আগ্রায় তার তৈরি করা নকশাতেই নির্মাণ করা হয়েছিল তার বাবা মার সমাধিসৌধ। পরে এই স্থাপত্য রীতি নাকি তাজমহলের স্থাপত্য অনুপ্রেরণা হিসেবে কাজ করে। নূরজাহান ছিলেন একই সাথে মার্জিত, শিক্ষিত, বুদ্ধিমতী ও কর্তৃত্বপরায়ণ সম্রাজ্ঞী। তার সাথে যোগ হয়েছিল তার নিগূঢ় রাজনৈতিক বিচক্ষণতা। স্বামীর সাথে সাথে রাষ্ট্রীয় ব্যাপারেও সুদূর প্রসারী প্রভাব ছিল নূরজাহানের। তিনি জানতেন কি করে কাজ আদায় করতে হয়। দৃঢ় ব্যক্তিত্বের সাথে রূপের উৎকর্ষতা ও তুখোড় কূটনৈতিক বিচক্ষণতা নূরজাহানকে এক স্মরণীয় নামে পরিণত করেছে। উপমহাদেশে পারস্য স্থাপত্যকলা, শিল্প, সংস্কৃতি, রন্ধন, চিত্রকলার প্রধান স্থপতি রূপে গণ্য করা হয় সম্রাজ্ঞী নূরজাহানকে। তবে শেষ জীবনে রাজনৈতিক চালে পরাজিত হন তিনি। তার পছন্দের উত্তরাধিকার শাহজাদা খুররম বা সম্রাট শাহজাহান ছিলেন না, ছিলেন অপর পুত্র খসরু। কিন্তু শক্তি বলে শাহজাহান ক্ষমতা দখল করেন এবং প্রতিদ্বন্দ্বী ভাই খসরুকে অন্ধ করে হত্যা করেন। স্বাভাবিকভাবেই সম্রাজ্ঞী নূরজাহান ক্ষমতার বৃত্ত থেকে ছিটকে পড়েন। ফলে নূরজাহান রাজনীতি ও ক্ষমতার বলয় থেকে নির্বাসিত হন। তিনি চলে আসেন লাহোরে প্রিয় স্বামী জাহাঙ্গীরের সমাধিসৌধে। ধর্মকর্ম ও দান খয়রাত করে কাটে তার অন্তিমকাল। মৃত্যুর পর তাকে স্বামী জাহাঙ্গীরের সমাধিসৌধে শেষ শয়নে শায়িত করা হয়। সুতীক্ষ্ণ বুদ্ধিমত্তার অধিকারিণী, সুগভীর কূটনৈতিক জ্ঞানসম্পন্না এই রাজনৈতিক ব্যক্তিত্ব মোগল ইতিহাসে তো বটেই, সমগ্র ভারতবর্ষের ইতিহাসেই স্মরণীয়া এক নারী। ভারতীয় উপমহাদেশের ইতিহাসে কেবল মুঘল সম্রাটরাই নন, রানী ও রাজকন্যারাও এক অমোচনীয় চিহ্ন রেখে গেছেন। শিল্প, স্থাপত্য, সাহিত্য, রন্ধনপ্রণালী, পরিশালীন এবং প্রশাসনিক প্রতিষ্ঠানে এই নারীদের অবদান ছিল অসাধারণ। ভারত, বাংলাদেশ এবং পাকিস্তানের জনগণের জীবনে আজও এই নারীদের প্রভাব অনুভূত হচ্ছে। দক্ষিণ এশিয়ার মুঘল সাম্রাজ্যের মর্যাদা সুসংহত ও ধরে রাখার ক্ষেত্রে মুঘল রাজকীয় নারীরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। রাজনৈতিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক এবং ধর্মীয় ক্ষেত্রে তাদের অবদান শাসকদের সমৃদ্ধির পাশাপাশি সাম্রাজ্যের শক্তি বৃদ্ধি করেছিল। মুঘল রাজপরিবারের বিখ্যাত পুরুষরা মনোযোগ এবং প্রশংসা পেলেও রাজকীয় মুঘল নারীদের জীবন, কার্যকলাপ, কৃতিত্ব এবং অবদান খুব কমই পণ্ডিতদের কাছ থেকে যথাযথ মনোযোগ পেয়েছে। রাজনীতিতে এই রাজকীয় নারীদের ভূমিকা উল্লেখযোগ্য ছিল, কারণ এই নারীরা সক্রিয়ভাবে জড়িত ছিলেন। তাদের ধারণা শাসকদের উপর ব্যাপক প্রভাব ফেলেছিল। মুঘল প্রশাসনে নারীর ভূমিকা ছিল শুধুমাত্র ঘরোয়া কাজ করে সীমাবদ্ধ। এই ধারণা ইতিহাসের একটি অসম্পূর্ণ পাঠ। বাস্তবতা হলো, তারা ছিলেন পর্দার আড়ালের প্রকৃত নীতি নির্ধারক ও রাজনৈতিক কৌশলবিদ। বাদশাদের পরামর্শদাতা, রাজনীতির ছায়া পরিচালক এবং প্রশাসনিক কৌশলের সহনির্মাতা হিসেবে মুঘল নারীরা বহু সময়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণে নির্ধারক ভূমিকা রেখেছেন।